Welcome back to my channel. Hi, আমি অনিন্দিতা চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো পটেটো স্যান্ডউইচ। তো চলো স্টার্ট করে দিই, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তা আমি এখানে কড়া অলরেডি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন সর্ষের তেল দেব। তেল আমার গরম হয়ে গেছে। এখানে হাফ টিস্পুন সর্ষে দিলাম, গোটা জিরে দিচ্ছি হাফ টিস্পুন। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিচ্ছি ওয়ান টিস্পুন। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি আগে থেকেই কুচিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দুটো বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছি আগের থেকেই। এই মিডিয়াম সাইজের সাতখানা আলু এর মধ্যে আছে। পেঁয়াজগুলো দেখো ভাজা হয়ে গেছে, অলরেডি ব্রাউন কালার এসে গেছে। এইভাবে আলুগুলো ম্যাশ করে দিয়ে দেব। সাতখানা আলু নিয়েছিলাম।
এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম হাফ টিস্পুন, জিরের গুঁড়ো ওয়ান টিস্পুন, ধনের গুঁড়ো দিচ্ছি টু টিস্পুন, ওয়ান টিস্পুন দিচ্ছি আমচুর গুঁড়ো। এখানে কড়াইশুঁটি আমি আগের থেকে বয়েল করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি হাফ কাপের মতো আছে। আলুর পুরটাকে কিন্তু একটু বেশ ভালো করে ফ্রাই করতে হবে। আমি আরেকটু নুন অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়েছি। দেখো পুরটা কড়ার থেকে উঠে আসছে, তার মানে পুরটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচি দেব। আমার আলুর পুর তৈরি হয়ে গেল। দেখো আলুর পুর হয়ে গেছে। এবার আমি স্যান্ডউইচটা তৈরি করব। এখানে দেখো আমি ব্রাউন ব্রেড নিয়েছি, তাই এগুলো আমি বারো পিস নিয়েছি। বারো পিস আমার এখানে ব্রাউন ব্রেড আছে, এইগুলো দিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করব। তো কিভাবে করছি দেখো। এবার দুটো ব্রেড আমি এখানে পাশাপাশি রাখলাম। এর মধ্যে দেখো ধনে পাতার চাটনি আছে, আর একটাতে আছে পিৎজা অ্যান্ড পাস্তা সস। একটা ব্রেডে আমি ধনে পাতা চাটনি লাগাচ্ছি, আর একটা ব্রেডে আমি পিৎজা অ্যান্ড পাস্তা সস ওটা লাগাবো। এবার এর মধ্যে আলুর পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এর উপর ঝুরি ভাজা স্প্রেড করলাম। এবার এইটা এটার উপর দিয়ে দিলাম। আর একটা আমি করে দেখাচ্ছি। এইভাবে আমি সবকটা ব্রেড তৈরি করে নেব। দেখো সবকটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এবার এই পাউরুটির উপরে বাটার লাগাবো আমি। দেখো বাটার লাগিয়ে নিলাম। আর এই সাইডটা প্রথমে আমি চাটুর উপর দেব। এইভাবে সবকটাতে আমি বাটার লাগিয়ে নেব। এইদিকে বাটার লাগানো আছে, এই সাইডটা আমি চাটুর মধ্যে দিলাম। এবার এর উপরের দিকটা বাটার লাগিয়ে দিচ্ছি। একটা পিঠে লাগানো হয়েছে, আর এই আর এক পিঠে আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে সেঁকতে হবে। এটা আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম। সেম প্রসেসে আবার দুটো আমি বানিয়ে নিলাম।
আমার আজকের রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এই পটেটো স্যান্ডউইচ। তাহলে আজকের মতো আসি, টাটা।